শুনুন, এই খাবারটা না রাজপুত্রের জন্য এনেছে, অন্তত ওকে বুঝিয়ে দিয়ে যেতে দিন। আর হ্যাঁ, মাঘ মাসের হিংলে মুলো রইল বিলের কথা, তো আজকের খাবারটা আমি আপনাদেরকে ফ্রিতে খাইয়ে গেলাম। নিপা দেবকে খুকুমণি হোম ডেলিভারির তরফ থেকে ফ্রির খাবার।
এই খুকুমণি, নিপা দেব কারোর ফ্রিতে খাবার খায় না। আচ্ছা, ড্যাড কোথায়? ড্যাড কোথায়? ড্যাড, ড্যাড,
পড়ে যাবে, পড়ে যাবে।
তিনি একটা চড় মারবো তোমাকে। তুমি মাঝখানে দাঁড়াও, বররা মাঝখানে দাঁড়ায়, বর এরকম পিঁড়ি ধরে ঘোরে না।
কেন কেন?
তুমি মাঝখানে দাঁড়াও, দাঁড়াও মাঝখানে,
দাঁড়াও, চুপ করে দাঁড়াও। আমি তো বর নই, আমি তো বর নই। তুমি বিয়ে করেছো, তুমি বিয়ে করেছো।
ইডিয়েট কোথাকার, দাঁড়াও ঠিক করে। ওকে তাড়াতাড়ি ঘোরাও তোমরা। কি হলো? ফাস্ট ফাস্ট ঘোরো ঘোরো।
এ ঘুরছে কেন? ও ও ঘুরছে কেন? ঘুরছে কেন? ঘুরছে কেন?
চুপ,
এটাই নিয়ম। মম মমকে বোঝাও।
চুপ করে থাকো একদম, তুমি চুপ করে থাকো, তুমি মাঝখানে শুধু দাঁড়িয়ে থাকো, চুপ করো।
ওকে জোর করে লাভ কি আছে? ওসব বোঝে না কি? ওসব বোঝে? একটা শিশুর মতন তো।
তুমি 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 কথা বলবে না, সকলের সামনে তুমি একদম কথা বলবে না, চুপ চুপ করে থাকো। নাও নাও, তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ঘোরাও, তাড়াতাড়ি ফাস্ট।
ও ঘুরছে কেন? হ্যাঁ ঘুরছে কেন?
ঘোরো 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 তাড়াতাড়ি।
হ্যালো,
বাবা বলছি,
হ্যাঁ বলো।
তুই একবার চট করে বেরিয়ে আয় তো।
কেন?
এটা বলছি সেটা শোন, তুই গাড়িটা নিয়ে একবার থানায় চলে আয়,
হ্যাঁ কিন্তু কেন?
সব জানতে পারবি। তুই চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে।
এই ওর মুখে কি গো, ওটা কি গো? ওর মুখে কি? ওকে ওকে টুকি টুকি খেলছে, টুকি টুকি। আমিও জানি, আমি আমিও জানি টুকি টুকি, আমিও জানি, আমিও জানি টুকি।
He's too much.
টুকি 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 করছে না কেন? টুকি করছে না কেন?
আমি আগেই বলেছিলাম এসবের দরকার ছিল না।
দরকার ছিল, ছিল দরকার, ওর জন্য নয়, নয়নার জন্য। সকলের সামনে নয়নার একটা স্বীকৃতি দরকার। কেন বুঝতে চাইছো না? নয়না দেববাড়ির বউ, আর বিয়েটা হয়ে গেলেই ওকে লিগেল পেপারে আমি সাইন করিয়ে নেব।
তুমি টুকি করছো না কেন? টুকি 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 করছে না কেন? টুকি করো না, টুকি সরাও না, সরাও না, সরাও না।
এসব এসব কি হচ্ছে নাকি? আমিও বুঝতে পারছি না এসব কি হচ্ছে। হ্যাঁ, এটা কি মেয়ের বিয়ে হচ্ছে নাকি অন্য কিছু? এটা ফাজলামো হচ্ছে।
হ্যাঁ, এভাবে তো বিয়ে হয় না না। আরে পান পাতাটাও নিয়ে নিল তো।
এ এটা এটা পান, এটা পান, আমি আমি জানি, আমি জানি, খুকু আমাকে খাইয়েছে তো, আমি জানি দাদু। ওই ওই কি বলে না, ওই কি বলে বেনারসি, বেনারসি মশলা না কি বলে না দাদু, কি বলে?
হ্যাঁ হ্যাঁ, পানে বেনারসি মশলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাকে খাইয়েছে ওইগুলো, ওইগুলো আমাকে খুব খাইয়েছে তো। আর সেরকমই পান এটা আমাকে খুব খাইয়েছে।
বিহান, বিহান,
আরে কি হচ্ছে? ও পান চিবোচ্ছে, ওর পান চিবোচ্ছে।
সব কি হচ্ছে কি, কি হচ্ছে কি বিহান? শোনো, আর অপেক্ষা করে লাভ নেই। শুভ দৃষ্টি করো নয়না, নয়না শুভ দৃষ্টি করো, তাকাও ওদিকে, শুভ দৃষ্টি করো।
শুভ দৃষ্টি করবো? হ্যাঁ হ্যাঁ, শুভ দৃষ্টি করো, শুভ দৃষ্টি করো, শুভ দৃষ্টি, তুমিও শুভ দৃষ্টি করো, তুমিও করো, তুমিও করো, তুমিও দাদু, তুমিও শুভ দৃষ্টি করো।
এই বিহান, বিহান চুপ চুপ চুপ। বর আর বউয়ের মধ্যে শুভ দৃষ্টি হয়, ওর দিকে তাকাও, নয়নার দিকে তাকাও, তাকাতে বলো ওকে।
বর বউ কে, কে বউ, কে বউ, কে বউ, কে? তুমি বউ না, তুমি বউ না, বউ তো খুকুমণি, খুকুমণি বউ দাদু, খুকুমণি।
অনেক হয়ে গেছে। পলাশ, চাবুকটা নিয়ে আয়, আচ্ছা করে চাপকা তো।
কি?
ও চাবুক নিয়ে আসুক, ও চাবুক ছুঁয়ে দেখুক একবার, তারপর দেখো কি হয়।
কেন বুঝতে চাইছেন না বাবা, আপনি কেন এরকম করছেন বুঝতে পারছেন না? ওটা সিন ক্রিয়েট করছে।
তাছাড়া কি করবে কি? ও খুকুমণি ছাড়া অচল, ও খুকুমণি ছাড়া কিচ্ছু বোঝে না।
বাবা আপনি চুপ করুন প্লিজ, আপনি চুপ করুন, কোনো কথা বলবেন না। বিয়েটা বানচাল করার উদ্দেশ্য আপনার, তাই না? প্লিজ আপনি চুপ করুন। তাই ওকে ধর তো।
বিহান, বিহান দাঁড়া এখানে, চুপচাপ দাঁড়া এখানে।
দাঁড়িয়ে দাঁড়িয়েছি তো আমি, তো দাঁড়িয়েছি দাঁড়িয়েছি আমি দাঁড়িয়েছি।
এবার তাকা, তাকা ওর চোখের দিকে তাকা।
কার দিকে? কার দিকে? কার দিকে?
ওর দিকে, নয়নার দিকে তাকা, নয়নার দিকে।
ও আচ্ছা আচ্ছা, আমি খেলাটা জানি, আমি খেলাটা জানি, আমি খেলাটা জানি, আমি জানি ওই ওই কে বেশিক্ষণ চোখ খুলে রাখতে পারে, আমি জানি, আমি কুকুর সাথে খেলেছি, আমি জানি, আমি জানি। এই দেখো, এই দেখো, আমি জানি।
What is this? এটা কি হচ্ছে? এটা কি? এসব হচ্ছেটা কি? হ্যাঁ, আমার মেয়েটার বিয়ে এসব।
আমি জানি, আমি জানি, আমি চোখ ফেলবো না, আমি চোখ ফেলবো না, কিন্তু আমি জানি, আমি জানি, আমি আমি আমার চোখ থেকে জল চলে এসেছিল। হ্যাঁ, আমি খেলেছি, আমি খেলেছি, আমি জিতেছি, আমি জিতেছি, আমি জানি। দেখো, আমি ফেলবো না, চোখ ফেলবো না। এই দেখো, এই দেখো, আমি আমি কিন্তু ফেলে নি চোখের পাতা।
একটা কথাও বলবি না, একদম চুপ। কথা বললে কিন্তু আবার বাড়ি পড়বে। তাকা ওর দিকে, তাকা।
আমি তাকিয়ে আছি তো, আমি আমি তাকিয়ে আছি তো, আমি আমি তো চোখ ফেলিনি, চোখের পাতা ফেলিনি, আমি আমি তাকিয়ে আছি তো, আমি তাকিয়ে আছি তো।
এবার চোখের পাতা ফেল।
ফেলবো, ফেলবো, কবার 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 ফেলবো।
ইডিয়েট কোথাকার, কবার ফেলবো মানে? তাকা ওর দিকে। এবার কথা বলি কিন্তু আবার বাড়ি পড়বে।
আমাকে মারছে ঠাম্মি, আমাকে মারছে বাবা, দাদু আমাকে মারছে, আমাকে মারছে দাদু, আমাকে মারছে, আমাকে মারছে ঠাম্মি, দাদু।
ওই চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না, একদম মুখ বন্ধ। তাকিয়ে থাক ওর দিকে, তাকিয়ে থাক।
তাকাচ্ছি তো, আমি তাকাচ্ছি তো।
হ্যাঁ, ওই দেখো, ওর চোখের পাতা ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে দাদু, চোখের পাতা। আমি জিতে গেছি, আমি জিতে গেছি, চোখের পাতা ফেলে দিয়েছে, আমি জিতে গেছি দাদু, কি মজা।
এই শিশুর মতো ছেলেটাকে অত্যাচার করছে এরা, কি যে হবে কে জানে। খুকুমণি, তুই কোথায়?
সব করতে পারি, ওই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ওই দশটা, দশটা বিয়ে করতে পারি, দশটা বিয়ে করতে পারি। খুকু তুমি যেও না, আমাকে ছেড়ে যেও না। তুমি তো বললে ওই সিঁদুর পরালে সে ছেড়ে যায় না, তুমি যেও না খুকু, যেও না। ওই তুমি তো বললে সারা জীবন এক হয়ে যায় সিঁদুর পরিয়ে দিলে, তুমি যেও না। তুমি চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ কেন? চলে যাচ্ছ কেন? আমি আমি যার মাথায় সিঁদুর পরিয়ে দেবো সে আমাকে ছেড়ে যাবে না তো? ছেড়ে যাবে না তো?
না, কখনো ছেড়ে যাবে না, চিরকালের মতন তোমার হয়ে থেকে যাবে।
চিরকাল আমার আমার হয়ে থেকে যাবে।
এই, কোথায় গিয়েছিলিস তুই? হুম,
আমার কাস্টমারদেরকে খাবার দিতে। খুকুমণি হোম ডেলিভারি কখনো কখনো খাবার দিতে লেট করে না।
আর তোর বর? তোর বরের বাড়িতেও খাবার দিয়ে এসছিস?
হ্যাঁ, আমি আমার কর্তব্য করে দিয়ে এসেছি, দিয়ে এসেছি ফ্রিতে খাবার।
তাহলে এবার ফ্রিতে বিয়েটাও করে ফেল।
এই এই একটা পিঁড়ি নিয়ে আয় তো, এই পিঁড়ি নিয়ে আয় কেউ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে। হ্যাঁ।
বড় বড় আমি শেষবারের মতন বলছি, এরকম করো না বড় মামি।
বস বস।
আমাকে আমাকে ফাঁদে ফেলে জোর করে এই বিয়েটা করানো হচ্ছে, তুমি বিশ্বাস করো? আমার সত্যি সত্যি বর হচ্ছে ওই বিহান দেব, আমার আমার রাজপুত্র। এভাবে এভাবে আমাদেরকে আলাদা করে দিও না বড় মামি। বিয়ে তো এক জন্মের সম্পর্ক নয়, বিয়ে তো জন্ম জন্মান্তরের সম্পর্ক। এরকম করো না বড় মামি, করো না।
বাবা, খুকুমনির চোখে জল। হ্যাঁ, বলি দু হাত দিয়ে একে মারছিস, তাকে মারছিস, একে পেঁপে দিয়ে চেপে দিচ্ছিস, তাকে হামান দিস ছেঁচে দিচ্ছিস, হ্যাঁ তোর চোখে জল।
আহ, এত কোথায় কাজ কি? হ্যাঁ, বস বস এখানে বস বস, কোনো কথা না।
বড় মামি, বড় মামি,
আরে কে কোথায় আছো? আরে এসো, বিয়েটা তুলবে তো নাকি? বস ওখানে বস, কোনো কোনো কথা না, তুই বস।
আরে বস বস বস, কথা নয় কোনো।
আরে কে কোথায় আছো?
আরে বস,
আরে এসো, বিয়েটা তুলবে তো নাকি?
আরে আয়।
বস।
কাকে কাকে পাঠিয়েছে? সাবধান সাবধানে।
ধরো, শক্ত করে ধরো,
ঠিক করে ধরো না।
তোলো তোলো তোলো।
এর মধ্যেই এরা খেয়ে এসেছে। হ্যাঁ
হ্যাঁ, কি হয়েছে?
সব নেশা করে এসেছে তো, টলছে।
এই উলু দাও, চাক বাজাও।
এই দিদি, বলছি এরা তো সন্ধ্যা থেকে খেয়ে বসে আছে, বিয়ে অব্দি পৌঁছাবে তো?
হ্যাঁ
হ্যাঁ, জামাই আবার খেয়ে আসেনি তো? হ্যাঁ ও মা, চলো।
জানি না, চ তুই চল।
এই চুপচাপ বস ওর পাশে বস।
আমি বসবো না, আমি খুকুমনির কাছে যাবো, আমি খুকুমনির কাছে যাবো,
চুপ, একদম চুপ করে থাক, বস বস।
আমি খুকুমনির কাছে যাবো, আমি যাবো, আমি আমি খুকুমনির কাছে যাবো, আমি খুকুমনির কাছে যাবো।
আমি আমি যাবো, আমি খুকুমনির কাছে যাবো, আমি যাবো।
তোকে এখানে বসতে বলেছি তো, একদম চুপ করে বসবি, চুপ। ঠাকুরমশাই আপনি মন্ত্র পড়ুন।
মন্ত্র আমি আমি জানি, আমি তো মন্ত্র জানি, আমি মন্ত্র জানি,
কি মন্ত্র জানিস?
আমি একটা মন্ত্র জানি, আমি একটা মন্ত্র জানি, আমি আমি জানি, আমি একটা মন্ত্র জানি।
কি মন্ত্র?
ওই তো আমি জানি তো ওই মন্ত্রটা, ওই ওম গণেশায় নমো, ওম মহাদেবায় নমো, বাবা ভোলানাথ নমো, মা কালীর নমো, ওই বাবা নারায়ণ নমো, নমো নমো, আমি আমি জানি নমো নমো।
চুপ, এসব কিচ্ছু বলতে হবে না, যেটা ঠাকুরমশাই বলবেন সেটাই বলবি, তার বাইরে কিচ্ছু নয়।
এগুলো এগুলো আমি পারি না, এগুলো আমি পারি না, এগুলো খুব কঠিন, আমি আমি পারি না দাদু, আমি আমি এগুলো বলতে পারবো না দাদু, আমি বলতে পারবো না, আমি খুকুর কাছে যাবো দাদু, আমি আমি খুকুর কাছে যাবো, আমি বলতে পারবো না, আমি খুকুর কাছে যাবো, আমি আমি যাবো।
এবার এবার সিঁদুর দানের পালা। ঠাকুরমশাই আপনি শুরু করুন। এই সিঁদুরটা হাতে নে, নে হাতে।
বিয়ে মানে বিয়ে মানে তুমি একটা মেয়ের মাথায় সিঁদুর দেবে।
তাই তাই তাই।
হ্যাঁ, আর তুমি যেই মেয়ের মাথায় সিঁদুর দেবে সে সারা জীবনের জন্য তোমার হয়ে যাবে।
আমি আমি ওকে সিঁদুর পরাবো না, আমি ওকে সিঁদুর পরাবো না, আমি আমি ওকে বিয়ে করবো না, আমি খুকুমনির কাছে যাবো।
ওকে আটকাও, ওকে আটকাও।
বিহান,
বিহান!
এবার সিঁদুর দান হবে।
আমি কিছু জানতে চাই না। পলাশ, পলাশ, যেখান থেকে পারো ওই খুকুমণিকে নিয়ে এসো, যেখান থেকে পারো খুকুমণিকে তুলে নিয়ে এসো। পুলিশে খবর দাও, চালান করে দাও ওকে, ওকে অ্যারেস্ট করো। আর তারপর আমার বিহানকে চাই, যেভাবেই হোক আমার বিহানকে চাই। আজকে রাতে সিঁদুর দান হবে, দরকার পড়লে এখানে সারা রাত আমরা দাঁড়িয়ে থাকবো। যেভাবেই হোক পলাশ, বিহানকে নিয়ে এসো আজকে, আজকে সিঁদুর দান হবে। Palash please, Palash please do something, নিয়ে এসো।
চলো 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 পাল্টাই।